গোটা বিশ্ব এখন হাতের মুঠোয়। একটা ফোনে দেশ এবং বিদেশের কারোর সঙ্গে যোগাযোগ করা এখন কয়েক সেকেন্ডের অপেক্ষা। এখন প্রায় সকলেই মোবাইল ব্যবহার করেন, একটা নয়, কারো কারো আবার একাধিক মোবাইল রয়েছে। তাতে কানেকশনও নানা সংস্থার। তাই মোবাইল নম্বরের সংখ্যা দিনে দিনে বেড়েই চলেছে। আচ্ছা, আপনি তো রোজ ফোন করেন, কিন্তু ইনকামিং কল হোক বা আউটগোয়িং কলের সময়ে মোবাইল নম্বরের সামনে প্লাস নাইন ওয়ান সর্বদা আসে। তার কারণ জানেন? আমরা জানি এই নম্বরটি ভারতীয় কোড, কিন্তু ঠিক এই নম্বরটিকেই কেন ভারতীয় কোড করা হয়েছে? নমস্কার, আমি প্রসেনজিৎ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়ন প্রতিটি দেশকে তাদের অঞ্চল অনুযায়ী কোড দেয়। সেই অনুযায়ী আমাদের দেশের কোড নাইন। এই নাইন কোডের মধ্যে থাকা দেশগুলোর মধ্যে রয়েছে মধ্য এবং পশ্চিমের দেশ, দক্ষিণ এশিয়ার দেশ এবং মধ্যপ্রাচ্যের দেশগুলি। ইন্টারন্যাশনাল কমিউনিকেশন ইউনিয়ন যে কোড দেয় তার সঙ্গে যুক্ত রয়েছে দেশের নিজস্ব কোড, যার মধ্যে ভারতীয় কোড ওয়ান। সুতরাং সব মিলিয়ে আমাদের দেশের কোড নাইন ওয়ান। সেরকমই পাকিস্তানের কোড নাইন টু, আফগানিস্তানের কোড নাইন থ্রি, দেশের কোড প্লাস নাইন ওয়ান। তার পরের দুটি সংখ্যা যেমন nine eight, nine zero, nine seven, এগুলি হলো এক্সেস কোড। তার পরের তিনটি সংখ্যা আপনি যে সংস্থা থেকে কানেকশন নিয়েছেন তাদের কোড, যেমন জিও হতে পারে, এয়ারটেল, ভোডাফোন ইত্যাদি। এবং শেষের পাঁচটি ডিজিট হলো আপনার মোবাইল নম্বর।